2024 কোপা আমেরিকার ১৬তম শিরোপা জয় করে কোপা আমেরিকার ইতিহাসে সর্বোচ্চ শিরোপাধারী দল এখন আর্জেন্টিনা। এবারের কোপা আমেরিকায় অপরাজিত দল হিসাবে চ্যাম্পিয়ন হয়েছে আর্জেন্টিনা। তাই কোপা আমেরিকার পর এবার পরবর্তী টার্গেট 2026 বিশ্বকাপ। 2026 বিশ্বকাপকে সামনে রেখে 2024 সালে 3 মাসে আর্জেন্টিনার খেলা রয়েছে ৬টি। এই ৬টি ম্যাচই খেলা হবে 2026 বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ হিসাবে। ল্যাটিন আমেরিকার ১০টি দেশ নিয়ে 2026 বিশ্বকাপ বাছাই পর্ব শুরু হয়েছিল, যেখানে বর্তমান বিশ্বকাপ চ্যাম্পিয়ন আর্জেন্টিনা দাপট দেখাচ্ছে। বিশ্বকাপ বাছাই পর্বে লিওনেল মেসির দল রয়েছে ১ নম্বরে। ৬টি ম্যাচ খেলে ৫টি ম্যাচই জিতেছে আর্জেন্টিনা ও একটি ম্যাচ হেরেছে। বুঝাই যাচ্ছে ফর্মের তুঙ্গে রয়েছে আর্জেন্টিনা। তাই আর্জেন্টিনার আগামী ৬টি ম্যাচ ফর্ম ও পারফরমেন্স ধরে রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনা প্রথম ম্যাচ খেলবে সেপ্টেম্বরের ৫ তারিখ। সেদিন আর্জেন্টিনার প্রতিপক্ষ হবে চিলি। এই ম্যাচের সময় এখনও নির্ধারণ করা হয়নি, যখন করা হবে তখন এই চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। এরপর ২০২৪ সালে বিশ্বকাপ বাছাই পর্বের দ্বিতীয় ম্যাচে আর্জেন্টিনার মুখোমুখি হবে কলম্বিয়া। ম্যাচটি শুরু হবে সেপ্টেম্বরের ১০ তারিখ। এরপর তৃতীয় ম্যাচে আর্জেন্টিনার মুখোমুখি হবে ভেনিজুয়েলা। ম্যাচটি শুরু হবে অক্টোবর মাসের ১০ তারিখ। সময় ও ভেন্যু দেওয়া নেই, যখন দেওয়া হবে তখন এই চ্যানেলে বিস্তারিত জানাবো। চতুর্থ ম্যাচে বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনার মুখোমুখি হবে বলিভিয়া। এই ম্যাচটি শুরু হবে অক্টোবর মাসের ১৫ তারিখ। ২০২৪ সালে আর্জেন্টিনার পঞ্চম ম্যাচে প্যারাগুয়ের মুখোমুখি হবে। ম্যাচটি শুরু হবে নভেম্বরের ১৪ তারিখে। ২০২৪ সালে আর্জেন্টিনার বিশ্বকাপ বাছাই পর্বের শেষ ম্যাচে পেরুর বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। ম্যাচটি শুরু হবে নভেম্বর মাসের ১৯ তারিখে। এই ৬টি ম্যাচের সময়সূচি বাংলাদেশ সময় দেওয়া নেই, যখন দেওয়া হবে তখন এই চ্যানেলে দেওয়া হবে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন।